Good morning everyone, welcome back to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের এই দুদিন ছুটি পেয়ে হলদিয়ায় এসে ছুটি কাটানো প্রায় শেষ, এবার গিয়ে অফিস। আজকে একদম হলদিয়াকে, আমার রুমটাকে বাই বাই বলে চলে যেতে হবে, কারণ কবে আসবো আর কোনো ঠিক নেই। আবার হয়তো সামনেই আসবো, কিন্তু আমরা অনেক দিন পর পর আসি, কারণ ছুটি পেলে তবেই আসা হয়, না হলে তো আর আসা হয় না। সকালবেলা উঠে দেখি দিদিভাই চা বানিয়ে রেখে দিয়েছে, চা খাবো, খুব মিস করব, কারণ সত্যি অনেক দিন পর পর হলদিয়াতে আসি, মনটা ভীষণ খারাপ করে যাওয়ার সময়, মানে মিনিমাম এক সপ্তাহ থাকলে মনে হয় ভালো হয়। তো যাই হোক, তো ঘরের ঠাকুরকে প্রণাম করে, বাবাকে প্রণাম করে চলে যাচ্ছি।
কে দিল মাম্মা? কে দিল? বড় পাপা দিয়েছে এটা।
রুটি খাওয়ালো, তারপর
টাটা করে দাও, টাটা করে দাও, একটা হামি দিয়ে দাও দাদুকে, একটা হামি দিয়ে দাও দাদুকে, একটা হামি দিয়ে দাও। চলো।
বাড়ির পাশেই এখানে আছে একটা মন্দির, বাবা বলল প্রণাম করে আসতে, তো আমি আর মা গিয়ে প্রণাম করে এলাম। মন্দিরটা যদিও বা বন্ধ ছিল, নেক্সট টাইম ওপেন থাকলে দেখাবো। বিয়ের পর যখন প্রথম এসেছিলাম তখন এই মন্দিরটা তৈরি হচ্ছিল। ভীষণ মিস করছি সবাইকে, আবার কবে আসবো জানি না। স্পেশালি মানে বাবা, ইভানের দাদু ইভানকে ভীষণ মিস করছে, মনটা একদম খারাপ হয়ে গেছে, কারণ ও আসে না একদমই এখানে, তো সেই জন্য আর কি দাদুর ভীষণ মন খারাপ। আর এখানে আমরা এলাম রিভার সাইডটা তোমাদেরকে দেখাতে। রিভার সাইডটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর এখানে রিভার সাইডটা। আমার তো মনটা ভীষণ ভালো হয়ে যায় এখানে আসলে। এবারে যেহেতু আসা হয়নি তাই জন্য সকালবেলাটা এলাম।
5:30টার মধ্যে আমরা ঘর থেকে বেরিয়েছি। তো মা বলল যে চল, এবারে তো খুব একটা রিভার সাইডে সময় কাটানো হয়নি, একটু রিভার সাইড থেকে ঘুরে আসি, আবার কবে আসবো জানি না তো। তো আমরা রিভার সাইড থেকে ওই জন্য সকালবেলা ঘুরে এলাম। আর যেহেতু আর্লি মর্নিংয়ে উঠেছি, ইভান আবার ঘুমিয়ে পড়েছে গাড়িতে উঠে। তো আমি ভাবলাম যে ঠিক আছে ঘুমাক, এখন তো অনেকটা রাস্তা, প্রায় 3 ঘন্টা। তো ইভান ঘুমিয়ে পড়েছে, আর কিন্তু ঘুমিয়ে পড়লে হবে না, ওকে আবার খাওয়াতেও হবে, কারণ ও সকালবেলা কিছু খেয়ে আসেনি, জাস্ট দুটো বিস্কিট খেয়ে এসেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো কোলাঘাটের কাছাকাছি গিয়ে কোথাও একটা দাঁড়াই, যেখানে আমরা ব্রেকফাস্টটাও করে নিতে পারবো আর ইভানকেও ব্রেকফাস্টটা করিয়ে দিতে পারবো। তো ইভান যেহেতু কিছু খেয়ে আসেনি, তো এখানে বাবুর সব থেকে ফেভারিট রেস্টুরেন্ট হোটেল অভিজিৎ, যেখানে খাবার কোয়ালিটি ভীষণ ভালো, যেখানে আমরা এবছর এসেছিলাম আমাদের অ্যানিভার্সারিতে। ভেতরটা তোমাদেরকে ঘুরেও দেখিয়েছিলাম, ভীষণ সুন্দর। গার্ডেনে এখানে বসার জায়গা আছে, প্লাস হচ্ছে ভেতরেও বসার জায়গা আছে। তো আমরা প্রত্যেকবারে গার্ডেনটাতেই খাওয়া দাওয়া করি, কিন্তু এবারে আমরা ভেতরটাতেই যাব, গার্ডেনে আর যাব না, কারণ একটু তাড়াহুড়ো আছে, জাস্ট খেয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে। মায়েরও এই হোটেলটা ভীষণ পছন্দ, মানে আমারও বেশ ভালো লাগে এখানকার খাবার কোয়ালিটি, এখানে স্টাফদের ব্যবহার ভীষণ ভালো। তোমরাও কিন্তু একবার হলে ট্রাই করতে পারো। তো এখানে আলুর পরোটাটা ভীষণ ফেমাস, মানে বেশ ভালো বানায়। তো বাবু বললো কিনা যে আমরা এখানে আলুর পরোটাটা অর্ডার দিয়ে দিই আর ইভানকে খাইয়ে দিই ততক্ষণে, কারণ আমাদের খাবার এলে ইভান আর নিজের খাবারটা কোনো মতেই খাবে না। তো ওই জন্য খুব জোর করে ওকে আগে খাইয়ে দিয়েছি ওর খাবারটা, তারপরে আমাদের খাবারটাও কিন্তু চলে এসেছে। আর আলুর পরোটাটা ভীষণ ভালো বানিয়েছিল। আমরা এখানে খানিকক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগে আর কি। এখানে আসলে মনে হয় না যে খেয়ে দিয়ে টুক করে বেরিয়ে যায়, মনে হয় যেন একটু থাকি, কারণ এখানকার পরিবেশটাই এত সুন্দর। তো আমার বেশ ভালো লেগেছে একটু ঘুরে, ইভানকে নিয়ে একটুখানি ঘুরলাম, ভালো লাগলো। তারপরে এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বেরোলাম। মায়ের আবার গাছ পছন্দ বলে এখানে গাছপালার সাথেই আটকে গেছে, মা আর বেরোচ্ছেই না। তো যাই হোক, ফাইনালি আমরা বেরোলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভ্লগে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।